মুহূর্ত পর্যন্ত বলা যাবে না। আমরা পুলিশ প্রায় 1.5 লাখের মতো থাকবে, সেনাবাহিনী আমরা বলছি প্রায় 1 লাখের মতো থাকবে, বিজিবি প্রায় 35,000-এর মতো থাকবে, আনসার মনে হয় 4 লাখের উপরে, আনসার প্রায় 5.5 লাখের মতো থাকবে। তারপরে আপনার নেভি প্রায় 4,500-এর ভিতরে থাকবে, কোস্টগার্ড প্রায় এরকম 4,000-এর মতো থাকবে।
স্যার, ১৩ তারিখকে কেন্দ্র করে আপনাদের বিশেষ কি ব্যবস্থা? আর এটা হচ্ছে ১৩ তারিখকে কেন্দ্র করে আপনারা শক্ত অবস্থানে বিশেষ কি ব্যবস্থা থাকছে আসলে ১৩ তারিখকে কেন্দ্র করে?
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং এর সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআই গুলিতে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, চেয়ার ফেলে করে এইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরো বৃদ্ধি করা হয়েছে।
স্যার, আপনারা ঢাকা কোনো জোন ভাগ করেছেন কিনা যে এই এই জোনগুলিতে
প্লাস ঢাকা তো জোন ভাগ করেই আছে,
মানে বিশেষ কোনো তৎপরতা, যেমন স্যার কাজলা, যাত্রাবাড়ি এলাকায় সবসময় নাশকতা হচ্ছে
এই ঢাকা তো 8টা জোনে বিভক্ত।
স্যার, সেখানে
অনেকগুলো গাড়ি জ্বালানো
স্যার আরেকটা প্রশ্ন ছিল স্যার, স্যার আরেকটা প্রশ্ন ছিল স্যার, সন্ত্রাসী স্যার ৫ই আগস্ট পরবর্তী।
আরেকটা ছিল, আরেকটা শেষ। এখন যে সন্ত্রাসীরা যারা বের হয়ে যাচ্ছে তারা অন্য ধরনের কোনো কর্মকাণ্ড হলে তাদের আবার আইনে আওতায় নিয়ে আসার জন্য বলা হচ্ছে।
স্যার, গতকালকে প্রকাশ্যে গুলি করে স্যার হত্যা করা হলো স্যার,
স্যার, সন্ত্রাসী বলতে কাদের বোঝাচ্ছেন?
হ্যাঁ, এটাই ইসে হয়েছে, একটা প্রকাশ্যে গুলি হয়েছে একটা গতকালকে, এবং কয়েকদিন আগে হয়েছে হলো চিটাগং প্রকাশ্যে গুলি হয়েছে।
প্রকাশ্যে গতকালকে হয়েছে স্যার
গতকালকে হয়েছে হলো এই যে কোর্টে না ওই হসপিটালের সামনে।
হসপিটালের সামনে স্যার।
হ্যাঁ, এই দুইটা ঘটনায় ঘটছে। মানে যদিও
স্যার নির্বাচনের আগে অ্যালার্মিং স্যার এগুলো স্যার, এগুলো কিভাবে?
নির্বাচন এই ঘটনাগুলিতে এই যে দুইটা সন্ত্রাসী দলের ভিতরে হয়েছে, তো বাট এটা মোটামুটি আমরা এই ক্ষেত্রে দেখতে গেলে তেমন তো আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, কয়েকজন অ্যারেস্ট করা হয়েছে। এটার ক্ষেত্রেও আমরা খুব তাড়াতাড়ি তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
স্যার, আমরা যখন কথা বলছি স্যার, ভৈরব রেল স্টেশনে আগুন দিয়েছে এবং কয়েকদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া হচ্ছে, নাগরিক পার্টি সহ বিভিন্ন জায়গায় ককটেল টকটেল ফোটানো হচ্ছে।
ভৈরব
এগুলো কারা করছে, এগুলোর ব্যাপারে আপনাদের কেমন বা কি নজর আছে?
কোনটা বলুন, কারটা
কারা করছে স্যার, এটা কারা করছে আপনার?
আবার বলেন দেখি কি প্রশ্ন।
প্রশ্নটা হচ্ছে স্যার, গত 2 দিন অনেক জায়গায় স্যার বাসে আগুন দেওয়া হচ্ছে, কয়েকদিন পর পর এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে, অনেক জায়গায় বড়ভাবে আওয়ামী লীগের লোকজন মিছিল করতেছে।
রেল স্টেশনেও আগুন আছে আজকে,
এতে কি গোয়েন্দাদের তৎপরতা কোনো ব্যর্থতা আছে কিনা অথবা
না, এখানে কোনো ব্যর্থতা নাই, বড় ধরনের মিছিল কোথাও হচ্ছে না। হ্যাঁ, বাসে যে আগুন, এটা তো সত্যি কথা যে বাসের আগুন এবং কয়েকটা জায়গায় ককটেল ও বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্লাস আমরা আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন যারা রাজনীতি দলকেও বলবো তারাও, প্লাস আপনারও, যেহেতু এরা যারা এই কাজগুলি করতেছে এরা কিন্তু সব দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীদের প্রতিহত করা কিন্তু শুধু সশস্ত্র বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী না, এটা আপনারও কিন্তু নৈতিক দায়িত্ব। এগুলি ক্ষেত্রে আপনারাও একটু আগে আসবেন, আমার আপনাদের কাছে আমি আমার কথা শেষ হতে দেন।
তাদের কোনো পলিটিক্যাল পরিচয় আছে স্যার?
যেহেতু আপনারা অন্যান্য ক্ষেত্রে কিন্তু আগে আসছেন, এটার ক্ষেত্রে আপনারা আগে আসবেন এবং এতে আপনারা কিন্তু যদি আগে আসেন এবং আসতেছেনও, এই জন্য কিন্তু মানে জনগণ কিন্তু আপনাদের সবসময় প্রশংসা করে।
স্যার, নির্বাচনকে সামনে রেখে স্যার পার্শ্ববর্তী দেশ থেকে স্যার সীমান্ত পেরিয়ে ঢাকায় না আসে।